প্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি এশিয়ান টিভির পর্দায়। একই সময়ে আমি হাজির হয়ে গেছি রমজান উপলক্ষে আমাদের বিশেষ আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware Limited আজকের রেসিপি নিয়ে আজকের নতুন একটা পর্বে। আপনারা জানেন প্রতি পর্বে আমার সাথে থাকেন রন্ধনশিল্পী জলি খান। আমি চলে যাচ্ছি তার কাছে, জানবো আজ কি রেসিপি থাকছে আপনাদের জন্য। জলি আপু, welcome back আমাদের নতুন এপিসোডে।
Thank you তোমাকে। তুমি কেমন আছো?
খুবই ভালো আছি জলি আপু,
পিঙ্ক ড্রেসে খুব ভালো লাগছে তোমাকে।
Thank you. আজকে আমরা কোন রেসিপিটা শিখব?
আজকে করব সেহরিটা মাথায় রেখে একটা চিকেন লাবাবদার করব। একটু আনকমন, হ্যাঁ একটু আনকমন খাবার, হ্যাঁ
চিকেন লাবাবদার। রাইট, আমরা আসলে সবসময় তো ইফতারের জন্য অনেক প্রিপারেশন নেই, কিন্তু সেহরিটাও আমাদেরকে আসলে চিন্তা করতে হয়, কারণ দিন শেষে যখন আমরা মিল নেই অনেকে কিন্তু রাতের খাবার স্কিপ করে, তো সেক্ষেত্রে সেহরিটা প্রপার একটা মিল হওয়া খুব গুরুত্বপূর্ণ।
মাথায় রাখা দরকার। হ্যাঁ হুম হুম শান্তা, চিকেন লাবাবদার করতে আমাদের যা যা লাগছে আমি বলে দিচ্ছি।
ঠিক আছে,
লাগছে চিকেন ব্রেস্ট, কাসুরি মেথি, আদা, লবণ, হলুদ গুঁড়া, রসুনের কোয়া, ফ্রেশ ক্রিম, গরম মশলা, এটা হলো দারুচিনি, আর হচ্ছে গোলমরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া। এইটা হচ্ছে কয়েকটা ইনগ্রিডিয়েন্টস মিলায় আমি একটা পেস্ট করেছি, সেটা হচ্ছে কাজু বাদাম, পেঁয়াজ, রসুন, আদা এবং কাঁচামরিচ।
আচ্ছা,
এটা বয়েল করে আমি পেস্ট করে নিয়েছি। হ্যাঁ, আর কাঁচামরিচ লাগবে, আর তেজপাতা।
আচ্ছা,
তাহলে আমি শুরু করে দিই।
ওকে, প্লিজ আপু।
এটা হচ্ছে কিউব করে কেটে নেব। হ্যাঁ, আগে থেকে মাংসটাকে আমি ভালো করে ধুয়ে একটু মুছে নিয়েছি পানিটাকে।
আচ্ছা, মানে এক্সট্রা পানি না থাকলে ভালো।
হ্যাঁ, ব্রয়লার মুরগি তো এখান থেকে এমনিই পানি বের হয়। হ্যাঁ, যখন আমরা এই ব্রয়লার মুরগিগুলো রান্না করব, আমাদের একটা মাথায় রাখা দরকার সবসময় এটা, যে আমরা যখনই ব্রয়লার মুরগি রান্না করব তখন আমরা সবসময় হাই ফ্লেমে রান্না করব।
হুম হুম আচ্ছা,
এখানে প্রায় আড়াইশো গ্রাম মুরগির মাংস আছে,
সো একজন অথবা দুজন মানুষ খুব ইজিলি আসলে এটা খেতে পারবে।
আর খেতে পারবে।
যারা একটু প্রোটিন বেশি খেতে পছন্দ করে বা যাদের দরকার তারা একজন খেতে পারবে খুব ভালোভাবে।
হুম, আমি চুলাটা অন করে নিচ্ছি।
জি, এটা তো I think high ফ্লেমে রান্না করলে খুব বেশি সময়ও লাগবে না।
লাগবে না, বেশি সময় লাগবে না। একটু তেলটা দিয়ে দিই, তেলটা গরম হয়ে যাক। হাফ কাপ তেল দিব।
হাফ কাপ তেলে এখন আমি একটু পেঁয়াজ দিব, হ্যাঁ একটু পেঁয়াজ কুচি দিব।
প্রিয় দর্শক, আমরা ইলেকট্রিক আরেকবার যাই। প্রিয় দর্শক, আমরা ইলেকট্রিক চুলা রান্না করছি পুরো আয়োজন জুড়ে। এটা এইচ এন এস এর ইলেকট্রিক চুলা। আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগছে, কারণ এটার যে তাপমাত্রা আছে এটা ব্যালেন্স করা খুবই সহজ। ফাংশনাল যে বিষয়গুলো রয়েছে অনেক সময় আসলে আমরা বুঝে উঠতে পারি না কিভাবে কি করতে হয়, এটাও খুব ইজি এবং প্রত্যেকটা ফাংশন এখানে আলাদা আলাদা করে দেওয়াও আছে। ইনফ্যাক্ট আমরা যদি কেউ লাইক আপনার স্যুপ করতে চাই, বারবিকিউ করতে চাই, ফ্রাই করতে চাই, তাহলে তার জন্য আলাদা আলাদা ফাংশন করে দেওয়া আছে। তো এটা খুবই ইন্টারেস্টিং, মানে আমরা এই ফাংশনগুলো সবসময় ওভেনে দেখি, but it's my first time যে আমি একটা ইলেকট্রিক চুলায় প্রত্যেকটা ফাংশন আলাদা করে পাচ্ছি।
তেলের মধ্যে আমরা এখন দিয়ে দিচ্ছি গরম মশলাগুলো। হ্যাঁ, এখানে দিয়েছি দু টুকরো এই দারুচিনি, দুটা ই তেজপাতা, দুইটা লং আর হচ্ছে দুইটা এলাচ।
হুম হুম
এটা হচ্ছে গরম মশলা দিয়ে দিলাম। একটু আমি ফ্রাই করে নেব, এটার যে স্মেলটা সেটা বের হয়ে আসবে। হুম, হ্যাঁ, এটা সবসময় মনে রাখবা, গরম তেলে যদি, হ্যাঁ এটা খুব স্ট্রং হবে।
গরম মশলার যে একটা স্মেল আছে, সেটা বেশ রিচ হবে, তাই না? খাবারের স্মেলটা খুবই স্ট্রং হবে।
এরপরে হচ্ছে এর মধ্যে একটু হয়ে গেলে আমরা পেঁয়াজটা দিয়ে দেব।
পেঁয়াজ দিয়ে দিলাম।
পেঁয়াজটা আমরা ব্রাউন কালার করব না, একটু গ্লেজি হয়ে আসবে।
আচ্ছা,
যখন একটু গ্লেজি হবে তখনই আমরা চিকেনগুলো দিয়ে দেব।
দেখে বোঝা যাবে আসলে যে পেঁয়াজের কালারটা পারফেক্ট চলে এসেছে কিনা।
হ্যাঁ, আসলে
আপু, বাসায় তো প্রচুর রান্না করা হয় এবং বাইরেও প্রচুর হচ্ছে রান্নার প্রোগ্রাম করা হয়, মানে রান্নার ক্ষেত্রে কমফোর্ট জোনে থাকাটা খুব ইম্পর্টেন্ট না?
আমি হ্যাঁ অবশ্যই, এটা তো সবচেয়ে বড় ইম্পর্ট্যান্ট একটা কাজ আমার। আর আরেকটা কথা হচ্ছে শুধু রান্না করি এবং রান্না শিখি না, প্লাস শেখাইও। আমার একটা কোচিং সেন্টার আছে, সেই কোচিং সেন্টারে আমি রান্না শেখাইও ব্যাচ ধরে।
হুম হুম। তার মানে তো অনেক দায়িত্ব থাকে। সো এইসব ক্ষেত্রে আসলে চুলাটা পারফেক্ট হওয়া খুবই ইম্পর্টেন্ট এবং চুলার তাপমাত্রা পারফেক্ট হওয়া ইম্পর্টেন্ট।
ইম্পর্টেন্ট প্রত্যেক, হুম
আরেকটা ব্যাপার বলতে চাই, যে কোনো কুকিং ওয়্যার পারফেক্ট হওয়া খুব ইম্পর্টেন্ট, কারণ আপনার কুকিং ওয়্যারের উপরে আসলে রান্নার আমি বলবো সহজ এবং কঠিন হওয়াটা কিন্তু নির্ভর করে।
আর এখানে
because non sticky যখন আমরা ব্যবহার করি, সেই নন স্টিকিটা যদি প্রপার না হয় তাহলে কিন্তু মানে খাবারের গুণগত মান নষ্ট হয়ে যায়।
হয়ে যায়। আর ননস্টিকে রান্না করতে মজা আছে। হ্যাঁ, এখানে আমি হলুদটা দিয়ে দিয়ে তারপর হচ্ছে চিকেনগুলো দিব। এক একজনের রান্নার ধরন কিন্তু এক এক ধরনের, তাই না?
রাইট।
তুমি কিন্তু এক স্টাইলে রান্না করতে যাবা, দেখা এই রান্নাটাই তুমি আরেক স্টাইলে রান্না করতে পারো, কিন্তু আমার ধরনটা আর তোমার ধরনটা কিন্তু অনেক সময় ভিন্নতা পায়।
হুম হুম।
এটা অঞ্চলভেদেও রান্নার অনেক ভিন্নতা রয়েছে।
হুম,
একই রান্না ভিন্ন ভিন্নভাবে রান্না করলে স্বাদেরও একটা ভিন্নতা আসে।
যখন আমরা ব্রয়লার মুরগিটা রান্না করব অবশ্যই আমরা হাই ফ্লেমে রান্না করব।
হুম হুম
কারণ একটা কারণ দর্শক, সেটা হচ্ছে যে ব্রয়লার মুরগিটা যখন হাই ফ্লেমে রান্না করব তখন ভেতরের যে জুসি ভাবটা সেটা ড্রাই হয়ে যাবে না।
আচ্ছা, জুসি ভাবটাকে ধরে রাখে because পানিটা বের হয়ে আসে না তখন।
আর যদি আমি লো ফ্লেমে রান্না করি আসে না। হ্যাঁ,
ওকে, সো এগুলো আসলে ছোট ছোট tips and tricks.
এই যে এক এখন সেই পেস্টগুলো দিয়ে দেব,
And ওকে, সো আদা, রসুন, পেঁয়াজ, কাজু বাদাম এবং কাঁচামরিচের যে একটা পেস্ট করা হয়েছিল সেটা এখন দিয়ে দেওয়া হলো।
সেই পেস্ট।
আমরা কিন্তু এক্সট্রা করে আদা এবং রসুন ইউজ করিনি because পেস্টের মধ্যেই আদা রসুনটা আছে।
হ্যাঁ, আর এখানে আমি পানিও ইউজ করব না। যদি তুমি দিতে চাও যে না আমার গ্রেভিটা আর একটু, আমি যদি লো ফ্লেমে রান্না করতাম তাহলে কিন্তু পানিটা বের হয়ে আসতো।
হুম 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 হুম
যেহেতু আমি হাই ফ্লেমে রান্না করছি আমার কিন্তু পানিটা বের হয়ে আসার কোনো স্কোপ নাই।
রাইট, ওকে। সো আমার মনে হয় আপু এইটা আমরা যদি পরোটা দিয়ে খাই তাহলে তো নিশ্চয়ই ভালো লাগবে, তাই না?
হ্যাঁ, পরোটা, নান, পোলাও তোমার এগুলা দিয়েই ভালো লাগে এগুলা।
হুম হুম সো এই চিকেন লাবাবটা আপনারা কিন্তু একই সাথে আসলে ইফতার, রাতের ডিনার, সেহরি সব কিছুতে খেতে পারবেন। আপু এটা তো গ্রেভিটা শুকিয়ে আসতে একটু সময় লাগবে, আমি ছোট্ট একটা বিরতি নিয়ে আসি।
অবশ্যই
প্রিয় দর্শক, তৈরি হচ্ছে আমাদের আজকের রেসিপি চিকেন লাবাবটা। আবারও ফিরবো রেসিপিতে, কিন্তু তার আগে নিতে হচ্ছে এশিয়ান টিভির এই বিশেষ আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের আজকের পর্ব থেকে। ছোট্ট বিরতির পর আবারও ফিরছি, সাথেই থাকুন। বিরতির পরে আবারও আমন্ত্রণ আমাদের ইফতারের বিশেষ আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের আজকের রেসিপিতে। সাথে রয়েছে আমাদের প্রিয় রন্ধনশিল্পী জলি খান। আপু ফিরে এলাম, অলমোস্ট ডান, তাই না? গ্রেভিটা হয়ে গেছে
হয়ে গেছে। এখন তেলটা দেখেছো উপরে চলে আসছে। হ্যাঁ, এখন বোঝা যাচ্ছে যে আমাদের মশলাগুলো কিন্তু কষানো হয়ে গেছে।
একদম।
হ্যাঁ, একদম কষে গেছে।
হুম হুম
আমরা বাঙালি কিন্তু, হ্যাঁ আমরা বাঙালি যেহেতু আমাদের কিন্তু আমরা ভোজন রসিক, সেহেতু তরকারির মধ্যে অথবা কোনো খাবারে যদি মশলার একটা ব্যাড স্মেল আসে তখন কিন্তু খেতে ভালো লাগে না,
কাঁচা কাঁচা স্মেল হলে সেটা খেতে একদমই ভালো লাগে না।
খেতে চায় না। কিন্তু ফরেনারদের বেলা সেটা হয় না। সেই কারণে আমি আমাদের কথা মাথায় রেখে একটুতে একটু পানি দিই।
আচ্ছা, যেহেতু মোটামুটি কষানো হয়ে গেছে, এবার আমরা একটু পানি দিয়ে দিলাম।
হুম, এটা গ্রেভিটা গ্রেভি টাইপের থাকবে, একদম শুকিয়ে যাবে না।
রাইট, হ্যাঁ, যেহেতু আমরা এটা পরোটা, নান, ভাত, পোলাও যে কোনো কিছু দিয়ে খেতে পারবো।
আবার
তো প্রতিদিন আসলে ইফতারে ভাজা পোড়া খেতে খেতে যখন আমরা একটু টায়ার্ড হয়ে যাই, মনে হয় যে একটু ভিন্ন রকম খাবার আমাদের কিছু খাওয়া উচিত, সেই সময়টাতে আপনি যদি একটু ফ্রুটস অথবা একটু জুস সব কিছু দিয়ে ইফতার খুলে নিলেন, তারপরে একটা নান অথবা পরোটা দিয়ে বা একটু সাদা পোলাও দিয়ে সাদা ভাত দিয়ে যদি এই চিকেন লাবাবটা খান, আপনার কিন্তু খুব ভালো লাগবে।
আমার মন খাওয়া
Because এত চমৎকার একটা স্মেল আমি পাচ্ছি, আমার কাছে খুবই ভালো লাগছে।
একটু লবণ দিয়ে দিচ্ছি,
পরিমাণটা ছিল আড়াইশো গ্রাম, তাই না আপু?
আড়াইশো গ্রাম।
সো একজন মানুষ যারা একটু হেলথ কনশাস, জিমে যান, মানে রোজা রেখেও জিম করছেন, তাদের জন্য এটা হচ্ছে একটা পারফেক্ট, আমি বলবো, প্রোটিন মিল প্যাক। আর যারা নর্মালি ডায়েট প্ল্যান মেনটেন করেন মেয়েদের ক্ষেত্রে, তারা কিন্তু দুজন মিলে এটা মোটামুটি খেয়ে নিতে পারবেন।
হুম, এখন
আমার, আমার এখন যেটা হয় আপু, রান্নাবান্না যখন আমি দেখি আমি পোর্শন হিসেব করি যে আসলে কতটুকু কতজন খেতে পারবে।
কজন এখানে আমি একটু ফ্রেশ ক্রিম দেবো, ফ্রেশ ক্রিমটা একটু ফেটে দেবো।
ওকে,
হ্যাঁ, এখানে হাফ দুই টেবিল চামচ, দুই টেবিল চামচ ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম।
আরো রিচ অ্যান্ড ক্রিমি হয়ে গেল। ওয়াও।
আর একটু দেব কাসুরি মেথি। কাসুরি মেথিটা সবসময় কি হয়, একটু যদি আমরা
হুম হুম
হাতে ডলে দেই তাহলে কিন্তু এটার স্মেলটা বের হয়,
আচ্ছা, সো এটা সরাসরি দেয়া যাবে না, হাতে একটু ডলে তারপরে দিব।
তারপর দিতে হবে।
অ্যান্ড I think এই যে ক্রিম আর কাসুরি মেথিটা দেয়া হলো, এটা হচ্ছে এই চিকেন লাবাবডার মানে পুরো টেস্টটাকে নিয়ে আসলো, তাই না?
হ্যাঁ, চেঞ্জ করে দিল,
এটা কিন্তু খুবই রিচ অ্যান্ড ওই যে বলে না একটা শাহি শাহি খাবার আছে, ভাব আছে এটাতে।
শাহি শাহি ভাব। হুম, আর ক্রিম, তারপর হচ্ছে তোমার দুধ জাতীয় মালাই জাতীয় কোনো খাবারই হচ্ছে শাহি শাহি একটা ভাব চলে আসে।
শাহি। আপু এটার মধ্যে তো আমরা ইচ্ছা করলে ঘি দিতে পারবো, তাই না?
ঘি দিতে পারি, বাটার দিতে পারি, ঘিটা দিলে আর একটু রিচ হবে, তারপর হচ্ছে তোমার খেতেও একটু ভালো লাগবে।
ওকে, আরও রিচ হয়ে যাবে।
বাটার দিয়ে যদি করি, আমি অলিভ অয়েল দিয়েও করতে পারি, আমাদের স্বাস্থ্যের কথা ভেবে যে না আমরা অলিভ অয়েল দিয়ে করব, তো এটা যে যেটা দিয়ে করে আর কি।
বাহ, কাসুরি মেথির চমৎকার একটা ফ্লেভার আসছে, কাঁচামরিচ দেওয়া হয়েছে।
হুম, আমি এটা নামাবো এখন, কারণ আমি বলছি আগে আমরা যেহেতু হাই ফ্লেমে করেছি, এটা হয়ে গেছে অলরেডি, তেলটা উঠে আসছে।
তো
আমি একটা ডিশ নিয়ে আসছি। হ্যাঁ,
প্লিজ, মেথির ফ্লেভারটা আমাকে খুব বেশি অ্যাট্রাক্ট করছে।
আর সাধারণত আমরা বাংলাদেশে আসলে কাসুরি মেথি খুব একটা বেশি খাই না, এটা ইন্ডিয়ান খাবারে খুব বেশি ব্যবহার করা হয়।
না খাই না, তবে এখন হ্যাঁ এখন কিন্তু দেখা যায় কি যে আমরা ওই যে ইন্ডিয়ানদের বাইরের খাবারগুলোকে আমাদের ছেলেমেয়েরা বেশি পছন্দ করে, তাই না?
আমি সেটাই বলছিলাম। অ্যান্ড একই ধরনের খাবার খেতে খেতে বা একই মশলার খাবার খেতে খেতে মাঝে মাঝে একটু একঘেয়েমিতা আসে।
হুম,
সেসব ক্ষেত্রে যদি আমরা মাঝে মাঝে একটু ভিন্ন রকম কিছু মশলা ব্যবহার করি, ওই স্পাইসের কারণে কিন্তু আমাদের খাবারের টেস্ট চেঞ্জ হয়ে যায়। তো ওটা খেতে আপনাদের ভালো লাগবে।
যে তেলটা উপরে চলে এসছে, এখন আমরা নামিয়ে ফেলবো। হ্যাঁ, একটু গ্রেভি থাকতে থাকতে আমরা চুলাটা অফ করে দিই।
নামিয়ে ফেলবো। যেহেতু এটা আমরা পরোটা, নান, পোলাও অথবা সাদা ভাতের সাথে খাবো, সো একটু গ্রেভিটা আমরা রাখছি।
হ্যাঁ, সাদা। এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের রাতের খাবার এবং অথবা সেহরির সময় আমরা খেতে পারি। সবাই তো ইফতারি নিয়ে ব্যস্ত থাকি, তাই না?
হুম,
এখানে আর কিছু দেওয়ার দরকার আছে? আমার তো মনে হয় না।
আমার কাছে তো দেখেই ভালো লাগছে।
আমার মনে হয় এখানে ডেকোরেশন করার কিচ্ছু নাই।
Right,
দেখো খুব ভালো লাগছে, চিকেন লাবাবদার হয়ে গেল।
thank you, thank you Jolly আপু। প্রিয় দর্শক, দেখে নিলেন তো কিভাবে খুব চটজলদি তৈরি করে ফেলা যায় মজাদার চিকেন লাবাবদার। আর এটার খুব চমৎকার একটা স্মেল আছে, আমি তো ডেফিনেটলি এটা ট্রাই করব। জলি আপু, আমার কিন্তু এই বোলটা খুবই পছন্দ হয়েছে, মানে সার্ভিং বোল হিসেবে this is perfect. And H N S গ্লাসওয়্যারের নিশ্চয়ই এটা, রাইট?
হ্যাঁ অবশ্যই। আর হচ্ছে তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি প্রতিবারের মতো এবারও আমাকে অনেক হেল্প করেছো। ধন্যবাদ এশিয়ান টিভিকে এবং দর্শক আপনাদেরকেও।
প্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজনের সময় একেবারেই শেষ। আগামীকাল আবারও ফিরে আসবো একই সময় এশিয়ান টিভির পর্দায় আপনাদের জন্য আমাদের রমজানের বিশেষ আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের নতুন আরেকটি পর্বে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন সারাক্ষণ এশিয়ান টিভির সাথে। আল্লাহ হাফেজ।